আজ নববর্ষ, তো নববর্ষের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন আর খুব মজা করবেন নববর্ষে। তো আমরা এখন প্রায় রাত 11টা বেজে গেছে, রাস্তায় বেরিয়ে পড়েছি। যে বন্ধু ডাক দিল যে আয় একটু ঘুরে আসি সবাই মিলে, ভালো লাগবে, বিশেষ করে বাচ্চাদের খেলার জন্য। তো বন্ধুর ডাকে সাড়া না দিয়ে পারলাম না, আমরা বেরিয়ে পড়লাম সঙ্গে। তো আমরা চলে এলাম সেন্ট্রালে। তো সেন্ট্রালে এখানে একটা পার্ক আছে, এটা সল্টলেকে। তো এখানেই বাচ্চাগুলো যাতে খেলতে পারে, এটা সারা রাত ওপেন থাকে, সারা রাত লোক এখানে ভর্তি। তাই এখানটাই আমরা চলে এলাম যাতে বাচ্চাগুলো খেলতে পারে।
রাত 11টায় আমরা সেন্ট্রাল পার্কে চলে এলাম। বন্ধু ছানাপোনা নিয়ে ছানাপোনা খেলছে। হ্যাঁ, এত রাতে। হ্যাঁ, ছানাপোনাগুলো কই? ছানাপোনাগুলো ওই যে লাইনে দাঁড়িয়ে উঠবে বলে। নে ওঠ। আসতে কিন্তু মেধা।
তোমাদের শোনায় ধন্য, এসেছি তাহারি জন্য রাজা মহারাজ।
ছানাগুলোর কোনো ঠিক ঠিকানা নেই, একবার ওখানে একবার এখানে। কি রে, তোরা ওইখান থেকে দৌড়ে এখানটায় চলে এলি?
ওখানে দুটো খালি বন্ধ ছিল, একটা লোক দুলছিল।
তাই মানে এসে ছাড়া পেয়েছিস বলে যেদিক সেদিক দৌড়ে দৌড়ে এ করে দিচ্ছিস বল।
তাই তো নিয়ম,
সখী বসে আছেন। হ্যাঁ, ভালো লাগছে বল।